দর্শক, এই পেজটা যে পেজ থেকে Nayeem Korea, N A Y E M space K R A, এই পেজটা হচ্ছে আমার রানিং পেজ। আগের পেজটাও বীরদের নিউজ করার কারণে নষ্ট হয়ে গেছে। এটাতে আপনারা নিয়মিত ফলো করবেন, যেটাতে তিন লক্ষ সাত হাজারের কাছাকাছি ফলোয়ার আছে। যাই হোক, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেটটাও আপনাদেরকে দিচ্ছি। অনেকে বলছেন যে ভাই পুতিন কাকুরকে ভুলে গেছেন না, যখন পুতিন কাকুর বড় বড় অ্যাচিভমেন্ট হয় তখনই আমি সামনে নিয়ে আসি। এখন আর দুই চার পঞ্চাশটারে মারলে আমি নিউজ করি না, কারণ এগুলা কমন হয়ে গেছে, পুতিন কাকু প্রতিদিনই খায়। এবার আসেন যে গতকালকে রাশিয়া যে সফলতা দেখিয়েছে, জেলি আসলে পালাবে কোথায়? সামনে একটা শহর বাকি আছে, এটা নাম হচ্ছে কি রাজধানী কিয়েভ। বাট যত দিন যাচ্ছে জেলির শহরগুলো আস্তে আস্তে সংকুচিত হয়ে আসতেছে, আর ফাইনালি কিয়েভকে যেমনি ব্যাট দেওয়ার পরিকল্পনা করছে রাশিয়া, আজকে যেই ঘটনা ঘটাইছে সেখান থেকে ইন ফিউচার জেলি বের হইতে পারবেন, আমেরিকা তারা আকাশপথ এখান থেকে ভাগাই নিতে হবে, পরিস্থিতিটা এমনই তৈরি হচ্ছে। দর্শক, রাশিয়ার কাছে একটি প্রধান শহর এবার হাতছাড়া হয়ে গেছে আপনার ইউক্রেনের। আর এই বিষয়টি নিশ্চিত করেছেন ইউক্রেনের সেনাপ্রধান ভ্যালেরি জালুজিনি। তিনি বলছেন, ইউক্রেনের দনবাস অঞ্চলের শহর মারিঙ্কা, যেই শহরটা নিয়ে বেশ কয়েক মাস যুদ্ধ চলছিল, আর রাশিয়া তখনই বলেছিল এই শহরটাকে আমরা দখল করে নেব, পুতিন কাকু কথা রাখছে। আর ইউক্রেনের সেনাপ্রধান আপনার দ্য গার্ডিয়ানকে দেওয়া আপনার এক বক্তব্যে তিনি বলছেন যে গত কয়েক মাস ধরেই ইউক্রেনের পূর্বাঞ্চলীয় মারিঙ্কা দখলের জন্য পাগল হয়ে গেছিল পুতিন কাকা, অবশেষে শহরটি তারা নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। দর্শক, এখন থেকে এখান থেকে এই মারিঙ্কা যেই এলাকাটা সামরিক অভিযান শুরু হয়েছিল এখান থেকে বলা হয়ে থাকে। আর এখান থেকে দনেস্কের রাজধানী দনেস্ক শহরের দূরত্ব একেবারে কম হওয়ায় মারিঙ্কার কৌশলগত গুরুত্বটা ছিল রাশিয়ার কাছে অনেক। এই শহরে রুশ বাহিনীর বিরুদ্ধেই প্রবল প্রতিরোধ গড়ে উঠেছিল যুদ্ধের শুরুতে। ইউক্রেনের সেনাপ্রধান বলছেন, বেশ কয়েক মাস যুদ্ধের পর মারিঙ্কা শহরকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে চরম যুদ্ধ হয়েছিল। শহরটি রক্ষায় ইউক্রেনীয়দের প্রতিরোধকে বাখমুতের যুদ্ধের সাথেও তুলনা করেন। ওই যে আমাদের বাখমুত, আপনারা নিশ্চয়ই খেয়াল আছে যে পুতিন কাকুর ওয়াগনার গ্রুপ যেটা প্রায় নয় দশ মাস লাগাইয়া দখল করছিল। তো আপনার এখন ইউক্রেনের সেনাপ্রধান বলছে যে মারিঙ্কা কেন গুরুত্বপূর্ণ, মারিঙ্কাতে যা হয়েছে তা পুরোপুরি বাখমুত যুদ্ধের মতনই ছিল। প্রতিটি গজ জায়গার জন্য যুদ্ধ করতে হয়েছে রাশিয়ার। এখানে আমাদের সেনাদের অবস্থা, আমরা শেষমেশ পিছু হটতে বাধ্য হয়েছি। আর এই মুহূর্তে আমরা মারিঙ্কা শহরের বাইরে অবস্থান নিয়েছি। দুঃখজনক হলেও এই মুহূর্তে আমাদের অবস্থানটা এমনই। এর আগে রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু ঘোষণা করেছিল যে পুতিন সেনারা মারিঙ্কাকে পুরোপুরি নিজেদের নিয়ন্ত্রণে নিবে আর এখান থেকে আপনার ইউক্রেনীয় সেনাদেরকে বের করে দিবে। এখন এই মারিঙ্কা দখলের পর আরও একটা হতাশা দেখা দিয়েছে কাদের মধ্যে? ইউক্রেনীয় সেনাদের মধ্যে। সেনাপ্রধান বলছেন, মানে গার্ডিয়ানের প্রতিবেদক জিজ্ঞেস করছিল যে এই মুহূর্তে কি ইউক্রেন সামনের দিকে যুদ্ধটা চালাই যেতে পারবে? তো ইউক্রেন সেনাপ্রধান বলছেন যে সামনে যত দিন আসতেছে যুদ্ধের পরিস্থিতির প্রেক্ষাপট ইউক্রেনীয় সেনাদের জন্য অনেক কঠিন হয়ে আসতেছে। প্রথমত শীতে রাশিয়া অলওয়েজ অ্যাডভান্টেজ পায়। নাম্বার টু, যে সামরিক ইকুইপমেন্ট দরকার ছিল, মার্কিনরা আমেরিকা যখন আটকাই দিছে, ইউরোপ থেকে আর ওই রকম আসতেছে না। শুধুমাত্র সর্বশেষ নেদারল্যান্ডস দশ বারোটা যুদ্ধ বিমান দিছে সেই দ্বিতীয় যুদ্ধের বিশ্বযুদ্ধের মান্ধাতা আমলের, যেগুলো রাশিয়ার সামনে টিকবে না। তো তিনি বলছেন যে তাদের গোলা বারুদের শর্টেজ, বিভিন্ন জায়গায় তাদের যদি জনবল থাকার পরেও আক্রমণ চালাইতে গেলে যে যুদ্ধের ব্যয়ভার সেটা এই মুহূর্তে মেটানো কষ্টকর হয়ে যাচ্ছে। আর এটার কারণ হিসেবে তিনি দোষছেন আমেরিকা এবং পশ্চিমা রাষ্ট্রগুলোকে, যে মিত্র শক্তিরা যদি হঠাৎ করে এভাবে থমকে দাঁড়ায় তাহলে খুব শীঘ্রই রাশিয়ার সেনাদের হাতে আপনার এই ইউক্রেনের প্রতিটা শহরের দখল হয়ে যাবে। তো দিন শেষে জেলি কই যাবে? জেলির আসমান দিয়া দেশ থেকে বাইর করে নিয়ে যাবে কে? আমেরিকা। সময়ের ব্যাপার, আপনি শুধু দেখতে থাকেন, সময়ের ব্যাপার।